বিশাল তেল বেরিয়ে গেছে।
এই বাবা তেল পড়ে যাচ্ছে তো, এই দেখো এই পিটি। চলো চলো, দারুণ লেগেছে, দারুণ হেভি। হাঁসের মাংস কোনো কথা হবে না।
তারা এলাম পাড়া পাই না কিছু না।
নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এই শীতের সময় তো হাঁসের মাংস সবাই খায়, তো ভাবছি আমরাও এই ঠান্ডা ঠান্ডার সময় হাঁসের মাংস রান্না করে খাবো। তা হাঁসগুলো এত ডাকছে, হাঁসের ডিম পাড়া হয়ে গিয়েছে আর বেরিয়ে গিয়েছে, তো সেই জন্য ডাকছে। তো বন্ধুরা, আজকে পুরো পর্বটা সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর হাঁসটা অনেক দূরে যেতে হবে কিনতে, তো সেই জন্য আর দেরি করবো না বন্ধুরা, এখন হাঁস কিনতে যাবো। আর হাঁস কেনার আগে আমাদের রাজহাঁসে কিন্তু ডিম পাড়ছে, আর ডিম যে কত বড় বড় হয় সেটা তোমাদের আজকে দেখাবো। ডিম পেড়ে সাথে সাথে বেরিয়ে গিয়েছে, আর সেই জন্য কিন্তু হাঁসগুলো ডাকছিল খুব জোরে। তো এসো এইদিকে, হাঁসের কত বড় বড় সাইজের ডিম পেড়েছে সেটা দেখো। আগে একদিন পেরেছিল আর আজকে একদিন পারছে।
হুম, টোটাল দুটো ডিম হয়েছে। ও ঢেকে দিয়ে রেখেছে মনে হয়।
ও ঢেকে দিয়েই তো গিয়েছে।
হ্যাঁ দাও দেখি কীভাবে ঢেকেছে দেখি, একদম পুরো ঢাকা ডিম।
এই দেখো দুটো ডিম, এই সাদাটা এক্ষুনি পেরে চল গিয়েছে। এই দেখো কত বড় বড় সাইজের ডিম।
হুম দেখি, বিশাল বড়, মানে মুরগির ডিম চারটে ডিমের সমান, তাই না?
হুম হুম হুম।
হুম
আর দেরি করবো না, এখন পাড়ায় যাব হাঁসটা নিয়ে আসতে। আর হাঁস নিয়ে আসার আগে বন্ধুরা, আমাদের পেঁপে গাছে পেঁপে নেবো, পুরো পাকা পেঁপে হলুদ হয়ে গিয়েছে। আর আজকে যদি না নামাই ও রাত্রের মধ্যে পুরো পাখিতে খেয়ে ফেলে দেবে। তাছাড়া দেখা যাচ্ছে পেঁপেটাই পড়ে যাচ্ছে নিচে, পড়ে গেলে একদম পুরো ফেটে যাবে, নরম হয়ে যাবে, আর খেতেও পারবো না। তো চলো আগে পেঁপেটা নামিয়ে নিয়ে আসি, তারপরে নাই হাঁসটা নিয়ে আসবো।
হুম চলো চলো পেঁপে নামিয়ে নেই। আর রাত গেলেও বাদুড়ে রাখবে না আর, বুঝলে?
হুম, আর যদি ওখান থেকে পড়ে তো পুরো একদম ফেটে যাবে। নাও পেঁপেটা নামাও।
হ্যাঁ নামাবো পেঁপেটা। এই নু।
গাছটা অনেকটাই বড়, এই যে কত বড় সাইজের গাছ।
হ্যাঁ বাবা,
পাইকার না একদম নরম হয়ে গেছে।
হ্যাঁ পেকে গেছে।
একদম পুরো গাছ পাকা পেঁপে।
আজকে নামানো ঠিক হয়েছে বুঝলে, এই দেখো এইদিকে তাই নরম হয়ে গেছে, পচে যাচ্ছিল।
হুম হুম আগে নামাতে হতো আমাদের।
হুম, ক্যাচ ধরতে পারবে?
না না না, বড় পেঁপে না, কত বড় সাইজের পাকা পেঁপে। তোমার দেড়শো থেকে দুশো টাকার দাম এত বড় সাইজের পাকা পেঁপে কিনতে গেলে।
ওয়াও what বাগিরাপ।
আর আজকে যদি না নামাতাম তো মনে হয় নষ্ট হয়ে যেত। দেখো পেকে একদম নরম হয়ে গিয়েছে, এর আর দু তিন দিন আগে নামাতে হতো। এই জায়গাটাতে কিরম হয়ে গিয়ে।
হুম, এই জায়গাটা একটু ইয়ে হয়ে গেছে, দেখি রাত দেখাও দেখি।
ও মা, ও মা, তবে স্টিকার
হ্যাঁ, এই জায়গাগুলো একটু নরম নরম হয়ে গেছে।
হুম যাই হোক, চলো এবার আমাদের তো দেরি হয়ে যাচ্ছে, বাড়িতে এসে আবার রান্না করতে হবে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
বাঁচাবে পেটে।
এই বাড়িতে নাকি
হুম, এই বাড়িটা হ্যাঁ
হাঁস ছাড়া না বাঁধা,
ছাড়া আছে।
তাহলে তো দেরি হবে।
হ্যাঁ ধরবে, কতক্ষণ বেশিক্ষণ লাগবে না বুঝলে।
ও মা, ও মা, আমার পেদাটা এখানে গেছে আর আর পুকুরে পেদাটা ভালো পেদাটা।
এইখান তো প্রচুর সবজি চাষ করেছে এইখানে। এ পাশেরগুলো আলু আর ও পাশেরগুলো বেগুন লাগানো আছে। মাঝে সাঝে দেখি বিট কপি লাগানো আছে এই পাশ দিয়ে।
এদিকে তো প্রচুর সবজি লাগানো।
হ্যাঁ প্রচুর সবজি লাগানো। বিলের সাইডে না, আমাদের ওদিকে কী বলতো নোনা মাটি বুঝলে, আর এই পাশটা পুরো মানে মিষ্টি জায়গা, সেই জন্য এত ভালো সবজি হয়।
ও মা, সাদা করতো।
হ্যাঁ তো কুমড়ো দেখছি,
হ্যাঁ ওইগুলো আর কি ওগুলো বিনস কড়াই না কি আছে মনে হয়।
ওইগুলো হ্যাঁ বিনস কড়াই, শসা, ধনে পাতা,
সাদা করতো।
কই ধনে পাতা কই?
উচ্ছে, এই তো
হ্যাঁ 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 ওইগুলো ধনে পাতা তাই না বলো, বোঝা যাচ্ছে না।
কই উঠছে?
টুকটাক করে লাগিয়েছে সবজি ভালোই। আর ওইদিকে তো এখনো আছে।
হুম, এইগুলো প্রচুর উচ্ছে গাছ আছে,
ও আর একটা সাদা করতো।
ওই পাশেরগুলো কুমড়ো গাছও আছে।
মাঠের থেকে হাঁস তাড়িয়ে নিয়ে এসে ঘরে এনে আবার খেতে দিচ্ছি। এবার ওর থেকে আমরা একটা নেব। তুমি ধরো না, পারবে না তুমি।
হাঁসের ঘরটা অনেক বড় তো, হাঁস সব ওই পেছন দিকে চলে গিয়েছে, তো তাড়াতাড়ি যাও যাও যাও, ওটা ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আরে
এটা নেবে নাকি?
আর না, ওটা
এইটা নেবে? হ্যাঁ এটাই নাও।
আমি একটা আমার মামা
উড়ে যাবে হলে।
না, আমার কলেজে তো
পাখি কি নিয়েছে নাকি? কোলে নিয়েছে?
হুম, আর ও ঝামেলা করছে না বলেই পাকিয়ে নিতে পারছে, অন্য অন্য বাচ্চারা তো কাঁদে।
ও
চুপ করে রয়েছে, দেখতে হবে। হুম হুম, বুঝতে।
মাছ চিনতে পারে তো।
না, চলো চলো, ব্যাগ তো গাড়ির গায়ে।
হুম, গাড়ি তো ওই পাশে রাখা আছে। কত নিল দাম?
সাড়ে চারশো টাকা
সাড়ে চারশো, তাই তো? কি বেগুন তুলতেছ নাকি?
হ্যাঁ,
বেগুন হয়েছে ভালো?
উনিও খারাপ হয়নি।
ও
বাজারে নিয়ে যাই মানে আজকে।
পূজা করা তো খাও তাই।
না, বেগুন আর নিয়ে যাবো না এখন,
মামা তুমি জুতোটা কি করতো?
অনেক আগের গাছটা না?
আগের গাছ বলতে আমি লাস্টে দিলাম, তা জল বন্ধ করতে দিতে কদিন চাষ এনে হয়েছে, আবার জল দেবো।
ও এটা ওই আবার বর্ষার সময় বেগুন হবে না এই গাছে?
বর্ষার সময় আবার অন্য গায়ে দিতে হবে,
ও
এগুলো বর্ষার সময় আর হবে।
বেগুন, বেগুন কত করে বলতেছ?
কুড়ি টাকা দেড় কিলো।
বেগুন নেবা?
না আছে বাড়ি বেগুন।
দশ টাকা আছে কাছে, তো চলো।
এই যে বা, এই যে
আর বেগুন দিচ্ছে আবার।
যা তোরা তো মোটে আসি না, আর হাটে তো দেখা।
হুম, চলো, এই তো বেগুন, পুরো চকচকে বেগুন।
দেখি বেগুন
চলো চলো,
ও মামা জুতোটা নিয়ে
বালতিতে গরম জল আর এই হাঁস নিয়ে এসেছি। এখন এই হাঁসটা মারতে হবে, মেরে পরিষ্কার করতে হবে, করে আবার কাটতে হবে, অনেক কাজ। তো আর দেরি করবো না বন্ধুরা, এখন কাজটা শুরু করে দেয় নাও। এই দেখো বন্ধুরা, হাঁসটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার এর গায়ে যে ছোট ছোট পালক আছে না, ওইগুলো একটু হলুদ মাখিয়ে পুড়িয়ে নিলে পুরো একদম পরিষ্কার। তো চলো আর দেরি করবো না, এখন হলুদটা মাখিয়ে নিয়ে পোড়া দেবো।
হাঁসটা পোড়াতে পোড়াতে দেখো তেল বেরিয়ে গেছে চারিদিকে।
হুম, হেভি তেল বেরিয়েছে।
তেল পেটে।
এই বাবা তেল পড়ে যাচ্ছে তো, এই দেখো এই পিটি, আর আর হবে না, এবার বন্ধ করে দেই। প্রত্যেকবারের মতন এবারও কলা পাতা কেটে নিয়ে যাব। তো কলা পাতা ভালো পাচ্ছি না তো, ওই দেখো ঠিক আছে সামনে,
ওই পুকুরের দিকে আছে, ঝুলের দিকে যাও তো, ঠিক আছে?
চলো।
একটা হবে।
হ্যাঁ একটা হয়ে যাবে, ভাগ করে নেবো। তেল দেখেছো এর গাতে?
হুম, আমি তো আগে বলেছিলাম না তেল হবে, কাটার আগেই বলেছিলাম তো।
হুম হুম, মাংস সেদ্ধ হয়ে গিয়েছে পোড়াতে পোড়াতে। মাংস কেটে ভাগ ভাগ করে নিয়েছি, এবার পিস পিস করে নেব। হাঁসটা ছোট হলে কি হবে, মাংস আস।
তেল হয়েছে মেন, মাংস কম হোক কিন্তু কিন্তু তেল হলে ভালো লাগে।
হুম, এই দেখো তেল দেখেছো, ভালোই তেল হয়েছে।
হুম
আগে হাঁস খেয়েছি তো সে হাঁসগুলো একটু বড় ছিল, তবে তেল হয়নি বলো
হুম, মাংস বেশি হয়েছিল কিন্তু তেল হয়নি।
তেমন বেশি। আর মাংস কই, এক কেজির উপরে তো কোনোটাই যেত না,
না।
সে তুলনায় এই মাংসটাও ভালো।
হুম, ভালো না,
হুম,
আবার নিয়ে আসতে হবে, ঠিক আছে।
হাঁসের মাংস তো একটু ছোট ছোট সাইজ করে পিস করছি। মাংস কেটে নিয়েছে, দেখো কতটা মাংস হয়েছে। আর নশো হবে না, না এক কেজি হয়ে যাবে।
হুম, আট নশো হয়ে যাবে। অনেক মাংস হয়েছে তাই না?
হুম, কড়াটা গরম হয়ে গিয়েছে, কড়াই তেল দিয়ে দিয়েছি। আর তেল গরম হলে প্রথমে আলুটা ভেজে নেব। আর এদিকে মাংসটা আমি লবণ হলুদ তেল মাখিয়ে নেবো। আর এই থালায় কিন্তু সমস্ত রকম মশলা আমি বেটে নিয়েছি, সব রেডি করা। প্রথমে স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো, এক চামচ পরিমাণ মতো মানে হলুদ দিয়ে দিচ্ছি, একটু তেল দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা কম আছে তো, তো সে কারণে একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। আর আজকে তো সাপ্তাহিক সেই শুক্রবার হাটবার, তো আজকে তো হাট থেকে সমস্ত কিছু বাজার করতে হবে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব কিছু বাজার করতে হবে। আর লঙ্কাটা ফুরিয়ে গিয়েছে তো সেই জন্য লঙ্কা একটু কম দিয়েছি, তো একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। আর আলুটা আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে, এবার আলু তুলে নিয়ে সাথে সাথে মাংসটা রান্না করে নেবো। আর ভাত হয়ে গিয়েছে। হাঁসের মাংস একটু লাল হয় বলো, পেরিয়ে হাঁসের মাংস সব থেকে পুরো জবা ফুলের মতো লাল হয়।
হুম,
আলু ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। নতুন আলু তো সেদ্ধ হয়ে গিয়েছে ভাজতে ভাজতে হাফ।
ওগুলো কি দিচ্ছ? লবঙ্গ আর দারচিনি আর হচ্ছে কি ওই এলাচ দিচ্ছ নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটু গরম তেলে দিয়ে দেই।
ও ইস, ফাটিয়ে দিতেও তো ফাটবে কিন্তু, বলতে না বলতেই ঠিক আছে তো। বোম ফেটেছে নাকি? পাখি বলে বোম ফেটেছে।
এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
আমি আলু খাবো।
আলু খাবো আমি। আলু তো ঠিকঠাক করে ভাজলাম না, এই আলু সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়নি, আলু কাঁচা আছে তোর ভিতরে।
না আলু সে শক্ত,
পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এবার একটু আদা রসুন দিয়ে দিচ্ছি। মশলাটা হয়ে গিয়েছে, এবার মাংসটা দিয়ে দিচ্ছি। চান করে পাখি মাংস খাওয়ার জন্য বসে আছে, শুধু বলছে কি মাংস দাও মাংস দাও। আর মাংসটা সত্যি তেল বেরিয়েছে। এতদিন এর আগে দু তিনবার হাঁসের মাংস খেয়েছি, তো এরকম কড়াই তেল বের হয়নি। আর এই মাংসটা দেখো তেল বের হয়েছে।
হেবি সুন্দর তেল বেরিয়েছে না?
হুম,
শুধু এইটা দিয়ে হয়।
দিলে দিতে অমনি করে না মাংস দাও।
তা মাংসটা হোক, দিয়ে দেবো তো।
ও মা, ও মা, মাংস দাও।
বাবা দিচ্ছি, দাঁড়াও একটু। মাংসটা কষাই হতেই দিচ্ছে না, শুধু বলছে মাংস দাও মাংস দাও।
মাংস খাবে না?
হ্যাঁ
খিদে পেয়েছে?
হ্যাঁ।
ও সকালবেলা ভাত খাচ্ছিল আলু মাখা দিয়ে, তা বলছে কি ও একটু বলেছে সকালবেলা যে আজকে একটু হাঁসের মাংস রান্না করবো, হাঁসের মাংস খাবো, হাঁস নিয়ে এসে যাবো পাখি, তাড়াতাড়ি খেয়ে নাও। আর ভাত খাবে কেন, আর ভাতই খায়নি, ভাত খেলেও না। মাংসটা কষা করা হয়ে গিয়েছে, এবার পাখির কটা মাংস তুলে দিয়ে জল ঢেলে দেবো।
এটা কোন পেঁয়াজ? এটা কোন পাট?
এই নাও মাংস নাও,
আমা
সোনা গরম কিন্তু।
একটু জুড়ি যাও তারপর খাবি।
হ্যাঁ, হাতি নাচতে, ঘোড়া নাচতে,
সোনামণি দিয়ে
সোনামণি বিয়ে। ও মা, ও ওইগুলো কি?
ঠকা যাবে শিকারে, বলো
পোকা যাবে শিকারে,
ভয় পাবে না।
ভয় পাবে না মধ্যে।
আচ্ছা
পেটের ডাল শোনে খোকা, ধনুক ফেলে সাথে।
বাহ, আইসক্রিম মানে কি?
কি মানে আসছে?
আপেল মানে কি?
হ্যাঁ, আপেল মানে আপেল,
আপেল মানে ব্যানানা মানে কি?
বেদানা কলা কলা,
আর ডং মানে কি?
ডগ মানে কুকুর,
গোট মানে কি?
গোল মানে ছাগল,
আর ওটা কি হেন মানে কি?
হ্যাঁ মানে
মুরগি না?
মুরগি,
আর এলিফ্যান্ট মানে?
এলিফ্যান্ট মানে কি?
এলিফ্যান্ট মানে
হুম,
হাতি,
তুমি ভুলে আছো নাকি নুনু?
আর লোটাস মানে কি?
লোটাস মানে
হ্যাঁ পদ্ম।
পদ্ম ফুল,
আর জ্যাকল মানে কি?
যখন মানে শিয়াল,
ঠিক আছে। আর আমব্রেলা মানে কি?
আমলালা মানে ছাতা।
মাংসের তরকারিটা হয়ে গিয়েছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেবো।
করি ও ও
আর পাখি আবার তার ফাঁকে কিছু সময় পড়াশোনা করে নিল।
হুম
কলি শনি কাক ডাকতেছে কি কি আকে চন্দ্র দুয়ে পক্ষ, তিনে আঠারো, চারে বেদ, পাঁচে পাঁচবান, ছয়ে লিটু। আকে চন্দ্র দুয়ে পক্ষ,
কালারটা হেভি সুন্দর হয়েছে পুরো।
হুম
তিনে আঠারো, চারে
আর ধনে পাতা যা ছেড় বেরোচ্ছে,
দারুণ লাগবে হাঁসের মাংস না?
বেদ, পাঁচে
হুম
একটু হাঁসের মাংস বলে একটু ঝোল করেছি।
পাঁচবান, আটে পশবান, ছয়ে নিতু, আটে অষ্টবান, ছয়।
ঠিকই হয়েছে, হেভি সুন্দর।
আজকে পিসগুলো ছোট ছোট করেছি, হাঁসের মাংস তো সেই জন্য। না
বাহ, আমার নুনু বাচ্চা তো সব খাচ্ছে তো।
হুম, এই হাঁসের মাংসটা তেল হয়েছে আর খেতে কিন্তু হেভি সুন্দর লেগেছে। হুম, দারুণ লেগেছে, দারুণ হেভি। হাঁসের মাংস কোনো কথা হবে না,
আগেরগুলোর থেকে ভালো লেগেছে?
হেভি।
আর এক ভালো লেগেছিল আমাদের বাড়ির যখন পেরি হাঁস মেরেছিলাম সেই সময়, তাই না?
হুম,
নুনু ভালো লেগেছে তোমার? শোনা, আজকে পাখি কিছু বলছে না কেন?
পাখি কিছু বলছে না। আমি মাংসের তরকারি দিয়ে আসতে গেলাম না কাকাকে বাড়ি, ও নিয়ে যাবে, এবার গরম দেওয়া যায়, ওর হাতে দেয়নি তাই ও কাঁদছে।
হুম, না না পড়ে যাবে সোনা। নুনু দেখো পড়ে গেলে তোমার পায়ে লাগবে। হ্যাঁ, তুমি অন্যদিন তরকারি নিয়ে যাবে।
মাংসটাও ভালো সেদ্ধ হয়েছে, হেভি সুন্দর সেদ্ধ হয়েছে,
শীতের সময় দেশি হাঁসই সব থেকে ভালো লাগে।
দারুণ লেগেছে, কোনো কথা না, হেভি হেভি লেগেছে।
হেভি লেগেছে তাহলে?
হুম, তুমি খেয়ে নাও।
হুম, আমি বসবো, খেতে লাগো আমি বসবো।
তো বন্ধুরা এখন পাখিকে আবার খাওয়াতে হবে, ও ঝামেলা করছে, তো পর্বটা আর বেশি বড় করবো না। তো আজকে পুরো পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।